কাজেই আগামী দিনে ৩১ দফার আলোকেই বাংলাদেশ পরিচালিত হবে। বাংলাদেশ আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য বাংলাদেশ হবে, যেখানে সবাই যার যার কর্ম করে খেতে পারবে, কোনো ধরনের দুর্নীতি, দুঃশাসন এবং কোনো ধরনের স্বৈরাচার, কোনো ধরনের ভয়ভীতি এই দেশের মানুষকে স্পর্শ করবে না এবং মানুষের মধ্যে কোনো আইনের প্রতি শ্রদ্ধা থাকবে, আইনের শাসন থাকবে, মব সন্ত্রাস বলে আর কিছুই থাকবে না। সেটির জন্য দরকার আগামী দিনে ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ, আর তার জন্যই দরকার ৩১ দফার বাস্তবায়ন, আর তার নেতৃত্ব দেওয়ার জন্যই প্রস্তুত আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে পূবালী ব্যাংকের এই যে সম্মেলন, আপনার বাংলাদেশের অর্থনীতি বিগত ১৫.৫ বৎসরে এই সব বিগত স্বৈরাচার একদম আমরা বক্তৃতায় বলি অর্থনীতি ফোকলা করে দিয়ে গেছে, অর্থাৎ উপরে একটা আবরণ আছে, ভিতরে কিছু নেই। এবং দেবপ্রিয় ভট্টাচার্য ওনার যে কমিশন, সেখানে বলেছেন কত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লুণ্ঠনকৃত অর্থ নিয়ে আজকে বিদেশে অনেকে সাম্রাজ্য করেছেন। এবং আজকে ব্যাংক মার্জারের কথা আসছে, কেন আসছে? অর্থাৎ ব্যাংকগুলোকে, অর্থাৎ নামে আছে, সাইনবোর্ড আছে, কিন্তু অনেকগুলো ব্যাংকে একদম তার পুঁজি, জনগণের যে গচ্ছিত অর্থ সেটি পর্যন্ত আজকে তাদের সেখানে যতটুকু থাকা উচিত বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ, সেটি পর্যন্ত নাই। বাংলাদেশ ব্যাংক থেকে তাদেরকে টাকা দিয়ে কিছু কিছু ব্যাংক শুধুমাত্র জনগণের কথা চিন্তা করে এখন পরিচালনা করতে হচ্ছে। কাজে এই যে ব্যাংক মার্জারের কথা, এটি তো কোনো শুভ অর্থনীতির কথা না, এটি তো কোনো দেশের জন্য কোনো অবস্থাতেই শুভ না। এটার সাথে কি এই শ্রমিক কর্মচারীরা জড়িত? কখনোই না। এটার সাথে জড়িত যারা উপরতলায় থাকেন, যারা নীতি নির্ধারণ করেন, যারা দেশ পরিচালনা করেছেন, কিছু কিছু ক্ষেত্রে মালিক হয়েছেন অথবা বড় ব্যবসায়ী সেজেছেন, তারা জনগণের অর্থ লুণ্ঠন করে তারা আজকে বড় ব্যবসায়ী হয়েছেন এবং কেউ কেউ মালিক সেজেছেন এবং দেশ ভোট ছাড়া কিভাবে শাসন করা যায় বিগত ১৫ বৎসরে এদেশের মানুষ দেখেছে, জনগণের প্রয়োজন নাই। এবং ওই যে একটা কথা আছে না, কি জানি আপনারা শুনেছিলেন, মাছের রাজা কি ইলিশ, আর দেশের রাজা কারা? অর্থাৎ যাদেরকে ব্যবহার করে দিনের ভোট রাতে করা হয়েছে, বিনা ভোটের নির্বাচন হয়েছে, আমি ডেমি হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ প্রশাসনের একটি অংশ, বিচারালয়ের একটি অংশ, এদের যৌথ প্রযোজনায় নির্বাচন কমিশনের, তৎকালীন নির্বাচনের কমিশনারের পৌরোহিত্যে কিন্তু এই সমস্ত দুষ্কর্মগুলো বাংলাদেশে হয়েছে। কাজেই আমাদের মনে রাখতে হবে, যারা এগুলো করেছেন তারা কিন্তু এখানে আছেন, তারা এই দেশে আছেন। কেউ হয়তো তাদের নেত্রী পালিয়ে গেছে, কতিপয় নেতা পালিয়ে গেছে, majority is in the country. কাজেই আজকে তারা আবার সুযোগ খুঁজছে কিভাবে পেছন দিক দিয়ে এসে আবারও জনগণের অধিকার হরণ করা যায়। এবং আজকে আপনারা যখন এখানে মিটিং করছেন, দিল্লিতে আজকে একটা মিটিং হচ্ছে এবং সেটার কি নাম দিয়েছে একটি, কিন্তু মেইনলি সেটি হচ্ছে বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের মানুষের বিপক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে একটি জনমত সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক তারা একটি সেমিনারের আয়োজন করেছে, যেখানে বাংলাদেশ থেকেও কতিপয় সুবিধাভোগী পেশাজীবী বা ব্যারিস্টার অথবা কোনো সাংবাদিক অথবা কোনো আপনার কি বলে যে রাষ্ট্রদূত ছিলেন কোনো কান্ট্রিতে, এরকম চারজন সেখানে বিশেষ আমন্ত্রণে অংশগ্রহণ করছেন। অর্থাৎ আমরা মনে করছি যে আমরা বোধহয় খুব ভালো আছি, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা চোখ কান খোলা রাখতে হবে। ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলমান। যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করতে চায় না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যাদের শ্রদ্ধাবোধ নেই, যাদের বাংলাদেশের মানুষের সাথে যারা সম্পর্ক রাখতে চায় না, শুধুমাত্র একটা গোষ্ঠী, একটি পরিবারের সাথে যারা সম্পর্ক রাখতে চায়, শুধু একটি দলকে যারা ক্ষমতায় দেখতে চায়, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে যারা দিতে চায় না, তারা কিন্তু এখনো সক্রিয় আছে। কাজে এই অবস্থায় মনে রাখতে হবে, আগামী মধ্য ফেব্রুয়ারির নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ষড়যন্ত্র হবে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। কেউ কেউ পিআরের কথা বলছেন, কেউ কেউ বিভিন্ন দাবি দেওয়ার কথা বলছেন, কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ সারাটি জীবন ভোট দিয়েছে, তার প্রার্থীকে দেখেছে, তার প্রার্থীর যোগ্যতা বিবেচনা করে সরাসরি ভোট দিয়েছে। বাংলাদেশের মানুষ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে বিশ্বাস করে না। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নেপালে এবং ইসরায়েলে ফলো করা হয়। সেই দেশ দুটি কি খুব ভালো অবস্থায় আছে? তারা কি খুব সুশাসনের মধ্যে আছে? অর্থাৎ বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, পার্শ্ববর্তী দেশ, সেখানে আপনার পিআর নাই। গণতন্ত্রের যদি চারণভূমি, জন্মভূমি বলা হয়, তাকে বলা হয় ইউকে কে, তাহলে সেখানে পিআর নাই। আর অন্যান্য উন্নত দেশ এবং উন্নয়নশীল দেশে মোস্টলি পিআর পদ্ধতি না, ডাইরেক্ট ভোটিং। আপনার কনস্টিটিউশন আপনাকে অ্যালাউ করেছে যে সরাসরি ভোট হবে। অবস্থাতেই ৩৬শে জুলাই ২৪-এর সেই শক্তির মধ্যে কোনো ধরনের অনৈক্য আমরা চাই না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চায় না। সব সময় আমাদের চেয়ারম্যান বলেছেন, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন, আপনারা আমরা সবাই বলে থাকি। কাজে আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশ সুশাসনের বাংলাদেশ গড়ে তুলতে হলে সকল মানুষের ঐক্যের প্রয়োজন এবং ঐক্যবদ্ধ জাতিই পারে তার দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। যেমনটি আমাদের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান যখন ৭৫-এর ৭ই নভেম্বরের কথা যাদের মনে আছে তাদের মনে থাকার কথা, জাতি বিভাজিত ছিল এবং জাতি তলাহীন ভুঁড়ি ঝুড়ির খ্যাতি পেয়েছিল এবং ৭৪-এর দুর্ভিক্ষ দেখেছিল, বাসন্তী দেখেছিল। সেই জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় সমতল, যাতে কারো কোনো আইডেন্টিটি না হয়, আইডেন্টিটি হয় এই ভূখণ্ডের মধ্যে আমরা যারা আছি, আমরা সংখ্যালঘুও না, সংখ্যাগুরুও না, আমরা সবাই বাংলাদেশি। যেই পরিচয়ের মাধ্যমে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল এবং জাতি সামনের দিকে এগিয়ে যাওয়ার দিক নির্দেশনা পেয়েছিল শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে। দীর্ঘদিন আপনারা আমরা সবাই করেছি, তার নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান। এবং ইনশাআল্লাহ আগামী হয়তো দেখা যাবে খুব বেশি দিন দূরে নয়, কয়েক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা আমাদের মাঝে ইনশাআল্লাহ এই গণতন্ত্র পুনরুদ্ধারের সর্বশেষ লগ্ন, অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনের বহু আগেই ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত থেকে সশরীরে নেতৃত্ব দিবেন। এবং যারা আজকে গণতন্ত্রকে পিছিয়ে দেওয়ার জন্য, জনগণের কথা বলে জনগণের অধিকার হরণ করার জন্য দেশে এবং বিদেশে বসে ষড়যন্ত্র করছেন, তাদের সেই ষড়যন্ত্র জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ প্রতিরোধ করবে এবং ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ ২৪শে জুলাইয়ের অংশগ্রহণকারী সেই সকল পক্ষকে নিয়েই একটি জাতীয় নির্বাচন হবে, সেটির নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান। এবং ৩১ দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়ার যে কর্মসূচি ২০২২ থেকে ২০২৩-২৪ আজ অবধি আপনারা আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী দেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন ৩১ দফার আলোকে। ইনশাআল্লাহ ৩১ দফার পক্ষে আগামীতে জনগণের রায় নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন জনাব তারেক রহমান।
সেই জন্য আমরা সবাই আল্লাহর সাহায্য চাই এবং সবার সহযোগিতা চাই।